খুবই ভালো তুমি যদি এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকো অর্থাৎ তোমার সামনে এইচএসসি পরীক্ষা তাহলে এই সাজেশনটা তোমার জন্য অর্থাৎ এই দ্বিতীয় পত্রে যে সাজেশনটা দিব এখান থেকে তুমি প্রশ্ন কমন পাবাই পাবা জাস্ট চলো আমরা সাজেশনটা নিয়ে কথা বলি আমরা জানি যে রসায়নের ক্ষেত্রে কেমিস্ট্রির ক্ষেত্রে যেটা হয় টোটাল পাঁচটা চ্যাপ্টার আছে রাইট একটা হচ্ছে পরিবেশ রসায়ন একটা হচ্ছে জৈব রসায়ন একটা হচ্ছে পরিমাণগত রসায়ন তড়িৎ রসায়ন অর্থনৈতিক রসায়ন মোটামুটি সবগুলো চ্যাপ্টারের সাজেশন নিয়ে আমরা আলোচনা করব সুতরাং প্রথমে যদি আমরা বলি পরিবেশ রসায়ন থেকে ভাইয়া কয়টা সিকিউ থাকে প্রতি বছর মোটামুটি প্রতি বছর এই চ্যাপ্টারটা থেকে দুইটা সিকিউ প্রশ্ন করে থাকে আসলে টিচাররা জৈব রসায়ন থেকে প্রতি বছর আসলে তিনটা সিকিউ প্রশ্ন থাকে পরিমাণগত থেকে আবার থাকে দুইটা সিকিউ প্রশ্ন এবং এখানের মধ্যে তড়িৎ রসায়ন থেকে একটা সিকিউ প্রশ্ন দিয়ে দেয় এবার অর্থনৈতিক রসায়নটা থেকে আসলে মানে লাগাই দেয় প্যাচ লাগাই দেয় ধরো হচ্ছে অর্গানিক সাথে মিক্স করে দিতে পারে বাট মেন কথা হচ্ছে আমরা অর্থনৈতিক রসায়ন থেকে যদি কখনো ইনকেস সিকিউতে প্রশ্ন চলেও আসে সবসময় আমরা এটা স্কিপ করার চেষ্টা করবো কেন কারণ হচ্ছে যদি তুমি এটা উত্তর করো মানে খুব সুন্দর করে উত্তর করলে এটা থিওরিটিক্যাল আসলে একটা চ্যাপ্টার হবার কারণে এখানে আসলে মার্কস সম্ভব সম্ভাবনা সব থেকে কম তোমার দেয়ালে যদি পিঠ থেকে যায় দেন তুমি এখানে যাবে তাছাড়া আসলে এই অধ্যায়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই শুধু এমসি কিউ পড়বে এই চ্যাপ্টারটা থেকে তো চলো আমরা পরিবেশ রসায়নের কথা বলি তো পরিবেশ রসায়নে খুবই মানে কয়েকটা টপিক কথা যদি বলি পরিবেশ রসায়ন থেকে জাস্ট কয়েকটা টপিকের কথা বললে সেখান থেকে আসলে প্রশ্ন আসে প্রথমে দেখবা যে এইটা খুবই ইম্পর্টেন্ট পিভি সমান সমান এনআরটি সম্পর্ক সম্পর্কিত সকল ম্যাথ এখান থেকে পারমাণবিক ভর বের করতে বলতে পারে এখানে মোল সংখ্যা বের করতে বলতে পারে চাপ বের করতে বলতে পারে সব থেকে ইম্পর্টেন্ট যেটা এই পার্টে সেটা হচ্ছে ব্যাপন হার নির্ণয় করতে বলতে পারে ব্যাপন হার কি হয় এখান থেকে ব্যাপন হার নির্ণয় করতে বলতে পারে আর এর মান হ্যাঁ সো আমরা এটা আর ওয়ান সমান সমান আর বাই এম এভাবে করেছিলাম আসলে সো এটা টু তো উল্টাটা উল্টে যাবে এম টু বাই এম ওয়ান এরকম সূত্র দিয়ে ম্যাপ করেছিলাম রাইট সো এইটা আসলে খুবই খুবই গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারটা থেকে একটা সিকিউ প্রশ্ন আসলে পিভি সমান এনআরটি এই সূত্র দিয়ে আসবে এর পরবর্তীতে মাঝে মাঝে দেখা যায় বয়েলের সূত্রের এই পার্টটা থেকে সিকিউ প্রশ্ন করে অর্থাৎ পিভি পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু বলে যে এটা আসলে বয়েলের সূত্র মেনে চলে কিনা সো পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টা গুণ করে মিলাতে হয় সো যারা টেস্ট পেপার সলভ করেছো তারা অলরেডি জানো এই টাইপের ম্যাপ গুলো দেখতে হবে অবশ্যই গ্যাসের গতিশক্তি সম্পর্কিত ম্যাপ সবসময় মনে রাখবে ই কে সমান সমান থ্রি বাই টু হ্যাঁ ই কে সমান সমান থ্রি বাই টু এন আরটি এই সূত্রটা দিয়ে খুব বেশি ম্যাথ আসে এটা একটু মনে রাখবো সুতরাং মনে রাখবো এই পার্টটা পুরোটা একটা পার্ট মানে একটা পার্ট বলতে এইটা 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 এবং এইটা মিলে একটা পার্ট মোটামুটি বলা চলে আসলে সুতরাং লাস্টে যেটা আংশিক চাপ ডালটনের হচ্ছে গিয়ে সূত্র এটা আবার কোন পার্ট ভাইয়া এই যে দেখবা বইয়ের মধ্যে পিভি সমান সমান হচ্ছে পি ওয়ান ভি ওয়ান যোগ পি টু ভি টু যোগ পি ভি এরকম সূত্র দিয়ে ম্যাথ আছে অনেক বক্স দিয়ে দেখ যে এটা কি ডালটনের আংশিক চাপের সূত্র মেনে চলবে কি চলবে না খুবই খুবই গুরুত্বপূর্ণ আমি হাতে গোনা কয়েকটা টপিক দিচ্ছি কয়েকটা সূত্র দিচ্ছি এই সূত্রগুলো ভালো করে পড়ো টেস্ট পেপার অ্যানালাইসিস করো কমন হান্ড্রেড পার্সেন্ট পাবা ইনশাআল্লাহ এর পরবর্তীতে আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাস ওই যে গ্রাফ চিত্র দিয়ে দেয় এরকম দিয়ে এরকম এরকম করে এরকম করে গ্রাফ বিভিন্ন গ্রাফ দিয়ে জিজ্ঞেস করে কোনটা আদর্শ গ্যাসের মতো আচরণ করবে কোন শর্তে বাস্তব গ্যাসগুলো আদর্শ গ্যাসের মতো আচরণ করবে খুবই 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 গুরুত্বপূর্ণ এখানে আরেকটা পার্ট আসে সেটা হচ্ছে জেড সমান সমান হচ্ছে পিভি বাই এন এই সূত্রটা দিয়েও ব্যাপক পরিমাণ ম্যাথ আসে যে জেড এর মান যদি আমার ওয়ান হয় তাহলে সেটা আসলে আদর্শ গ্যাস জেড এর মান যদি ওয়ান এর থেকে ছোট অথবা বড় হয় সেই ক্ষেত্রে বাস্তব গ্যাস সো এই টাইপের ম্যাথ গুলো সলিউশন করে ফেলতে হবে অনুবন্ধি ক্ষারক অনুবন্ধী অ্যাসিড সো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ অনুবন্ধি অম্ল অম্ল ক্ষারক থিওরিটিক্যাল পার্ট থেকে এই পার্টটা থেকে মাঝে মাঝে সবসময় না মাঝে মাঝে প্রশ্ন চলে আসে তাই এই পার্টটা বাদ দেওয়ার কোনো প্রশ্নই আসে না লুইস এসিড হ্যাঁ যারা মুক্ত ছুটি ইলেকট্রন দান করে যারা গ্রহণ করে গ্রহণ করলে লুইস এসিড দান করলে লুইস খায়ক এই পার্টগুলো একটু মাঝে মাঝে চলে আসে সুতরাং এই পার্টগুলো বাদ দেওয়া যাবে না সুতরাং এই কয়েকটা এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা এই সাতটা টপিক যদি পড়ে যাও বিশ মার্ক তুমি কমন পাবা এখান থেকে তুমি লিখে রাখো বিশ নাম্বার তুমি কমন পাবাই পাবা সুতরাং পরিবেশ রসায়নের পাঠটা গেল জৈব যৌগ আই রিপিট জৈব যৌগ যে জায়গাটা থেকে বোর্ড পরীক্ষায় অলমোস্ট চল্লিশ নাম্বারের প্রশ্ন থাকে চল্লিশ নাম্বার একশো নাম্বারের মধ্যে চল্লিশ নাম্বার প্রশ্ন থাকবে জৈব যৌগ থেকে সুতরাং আমি এমন একটা সাজেশন দিব যেখানে তুমি চল্লিশে চল্লিশ উত্তর করতে পারো চল্লিশের মধ্যে তিরিশ থাকে সি কিউ প্রশ্নে এবং দশ মার্ক থাকে হচ্ছে গিয়ে মোটামুটি এমসিকিউতে বুঝতে পেরেছ মোটামুটি সবসময় না বাট তিরিশ থেকে চল্লিশ জৈব যৌগ থেকে তিরিশ থেকে চল্লিশ নাম্বারের প্রশ্ন থাকবেই থাকবে এটা একদম শিওর ধরে ফেলো এতদিন যাদের প্রিপারেশন ভালো না তাদের ক্ষেত্রে বলবো আপনি এই শুধুমাত্র সিলেক্টিভ টপিক গুলো পড়ে যান কমন আসতে আসলে বাধ্য এইগুলো আমি কোথায় থেকে কালেক্ট নিজে থেকে উত্তর হচ্ছে না বিগত পাঁচ সাত বছরের হচ্ছে টেস্ট পেপার আমি সলভ করেছি বিগত পাঁচ সাত বছরের টেস্ট পেপার অ্যানালাইসিস করেছি সেখান থেকে দেখা যায় যে তোমার যদি বোর্ড পরীক্ষায় জৈব যৌগের প্রশ্ন আসে এই পার্ট তিনটা এই তিনটা পার্ট থেকে এখান থেকে একটা সিকিউ থেকে থেকে একটা একটা মানে এখান এখান সিকিউ সিকিউ প্রতিটা বছর এই তিনটা পার্ট থেকে সিকিউ প্রশ্ন চলে এসেছে প্রথমটা হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন যেখানে হচ্ছে বেঞ্জিনের পার্ট ভাইয়া বেঞ্জিনের পার্ট মানে তো না বেঞ্জিনের প্রস্তুতি থেকে তোমার উদ্দীপক দিবে বেঞ্জিনের সংযোজন যেখানে ওজন সংযোজনটা একটু ইম্পর্টেন্ট হ্যাঁ তার পরবর্তীতে বেঞ্জিনের প্রতি স্থাপন এখানে খুবই গুরুত্বপূর্ণ নাইট্রেশন ফিডেল ক্রাফট অ্যালকাইলেশন অ্যাসাইলেশনটা মোটামুটি বাট তোমার যদি বেঞ্জিনের পার্ট থেকে একটা সিকিউ কমন পেতে চাও বেঞ্জিনের প্রস্তুতি পড়ো উদ্দীপকের জন্য বেঞ্জিনের সংযোজনটা পড়ো ওজন সংযোজন অর্থাৎ ও যুক্ত করলে কি হয় হ্যাঁ বেনজিনের প্রতিস্থাপন নাইট্রেশন বেঞ্জিনের ফিডেল ক্রাফট অ্যালকাইলেশন অ্যাসাইলেশন তো ইম্পর্টেন্ট সবগুলো ইম্পর্টেন্ট যদি তুমি বলো যে ভাই একটু কঠিন হয়ে যাচ্ছে একটা দুইটা তিনটা চারটা পড়ো আর এই যে প্রভাব এই তিনটার প্রভাব সেম একটা পড়লে এই বাকি দুইটা হয়ে যাবে আর এইটা পড়ো সো এখান থেকে একটা সিকিউ তুমি কমন পাচ্ছ লিখে রাখো খাতায় লিখে রাখো বাকি দুইটা পাঠ কোথায় থেকে ভাইয়া পাবা বাকি দুইটা পাঠের একটা হচ্ছে সমানুতা জেমিতিক সমানুতা প্রদর্শন করে কিনা আলোক সমানুতা প্রদর্শন করে কিনা মার্কনিকভের নিয়ম অথবা এন্টি মার্কনিকভের নিয়ম অথবা খারাসের নিয়ম ওজনীকরণ বিক্রিয়া এই ওজনীকরণ বিক্রিয়াটা অ্যালকিনের ওজনীকরণ আসে অ্যালকিনের ওজনীকরণ বিক্রিয়া আসে গ্রিগনাট বিকারক থেকে অ্যালকোহল প্রস্তুতি গ্রিগনাট বিকারক থেকে এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি অ্যালকোহল প্রস্তুত এটা খুবই আসে এস এন ওয়ান এস এন টু বিক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ অ্যালকোহল শনাক্তকরণ খুবই গুরুত্বপূর্ণ তারপর হচ্ছে গিয়ে তোমার জৈব যৌগের পারস্পরিক রূপান্তর এটাও খুবই গুরুত্বপূর্ণ অর্থাৎ অ্যালকিন থেকে অ্যালকোহল অ্যালডিহাইড থেকে ফেটি অ্যাসিড এই রূপান্তর গুলো খুবই ইম্পর্টেন্ট যদি কেউ মনে করো যে ভাই আমি কম করে একটা সিকেও কমন পেতে চাই বেঞ্জিনে যাও বেঞ্জিনে যাওয়ার পর জাস্ট একটা দুইটা তিনটা চারটা পাঁচটা টপিক পড়ো কমন পেয়ে যাবে একটা সিকু একদম শতকরা শতভাগ নিশ্চিত থাকো আর এই দুইটা পাঠে হতে পারে মার্কনিকভের সাথে জৈব যৌগিক রূপান্তরটা মিক্স করে দিয়েছে হতে পারে ওজনীকরণের সাথে অ্যালকোহলের শনাক্তকরণ মিক্স করে দিয়েছে হতে পারে গ্রিকনাথ বিকারকের সাথে অ্যালকোহল শনাক্তকরণ অথবা এস ওয়ান ওয়ান এস মিক্স করে দিয়েছে বুঝতে পেরেছো আমার কথা বাট এই তিনটা পাঠ যদি পড়ো তোমার জৈব যৌগে কমন আসতে বাধ্য

আশির মধ্যে তোমাকে পঞ্চাশের উত্তর করতে হবে আটটা সিকিউরের মধ্যে তোমাকে পঞ্চাশের উত্তর করতে হবে এই আশির মধ্যে বিশ নাম্বার থাকে থাকবে এই চ্যাপ্টার থেকে তাহলে এখানে কয়েকটা পার্ট আছে সেটা হচ্ছে ভালো করে মনে রাখবা বিভিন্ন এককে মোলারিটি পিপিএম পিপিবি এই পার্টটা থেকে একটা সিকিউ মোটামুটি বলা চলে চলে আসে পিপিএম পিপিবি হ্যাঁ তারপরে মিশ্রিত দ্রবণের পিএইচ মানে এই অধ্যায় থেকে যে দুইটা সিকিউ আসে একটা সিকিউ আসে পিপিএম অথবা পিপি নির্ণয় পিপিবি নির্ণয় করতে বলতে পারে বিভিন্ন এককে ঘনমাত্রা বা মোলারিটি নির্ণয় করতে বলতে পারে অ্যাসিড ক্ষারক প্রশমন বিক্রিয়া দিবে এটা আরেকটা পার্ট জারণ বিজারণ বিক্রিয়া এবং জারণ বিজারণ রিলেটেড যে ম্যাপ এইগুলো জারণ বিজারণ বিক্রিয়া থেকে প্রশ্ন আসবেই জারণ বিজারণের পরবর্তীতে যে বিভিন্ন রকম অ্যাসিড ক্ষারের বিক্রিয়া যে প্রশমন বিন্দু নির্ণয় করতে হয় তীব্র এসি তীব্র খার দুর্বল এসি তীব্র সবল এসি তীব্র খার যাই হোক আর কি যেমনই হোক এই কয়েকটা কন্ডিশনে আসলে আমরা আসলে জিনিসগুলো বের করি সো এসি খারক প্রশমন বিক্রিয়া এবং প্রশমন বিন্দুটা ইম্পর্টেন্ট এবং জারণ বিজারণ বিক্রিয়াটাও যেমন ইম্পর্টেন্ট জারণ বিজারণ বিক্রিয়া থেকে বিভিন্ন রকম ম্যাথ আসে বিশুদ্ধকরণ ম্যাথ কত গ্রাম আয়রন তুমি ব্যবহার করলা সো এইটা হচ্ছে আলাদা আরেকটা পার্ট এটা হচ্ছে আলাদা আর একটা সো তোমার যদি কমন পেতেই চাও এই দুইটা পার্ট তোমাকে ভালো করে পড়ে যেতে হবে এই দুইটা পার্ট তোমাকে ভালো করে পড়ে যেতে হবে বুঝতে পেরেছো আমার কথা গুড তার পরবর্তীতে দেখো রসায়ন রসায়ন থেকে প্রতি বছর একটা সিকিউ কমন পেয়েই যাবা চ্যাপ্টারটা মোটামুটি ছোট বাট তুমি যদি মনে করো ভাই আমি একদম কনফার্ম কমন পেতে যাচ্ছি। কম করে কমন পেতে চাচ্ছি কনফার্ম কমন পেতে চাচ্ছে দেন আমি কি করবো জানো দেন আমি তোমাকে বলবো যে ভাই এই সূত্র থেকে তোমাকে অবশ্যই দেখো এই পাটটা এই পাটটা এবং এই পাটটা দেখো এই পাটটা এবং এই পাটটা দেখো সবসময় মনে রাখবার এই পাটটা থেকে বিগত বছরে গ নাম্বারে দিচ্ছিল গতে দেয় গ এবং ঘ নাম্বারে ইসেল রিলেটেড যে কোনো ম্যাথ ইসেল জারণ বিক্রিয়া বিজারণ বিক্রিয়া যাই হোক কখন কোথায় কিভাবে কোনটার জারণ হবে বিজারণ হবে ই সেল রিলেটেড সকল ম্যাথ তোমাকে সলিউশন করতে হবে এই ই এর মধ্যে একটা নার্নাস কি নার্নাস সমীকরণ চলে আসে ইকুয়েশন চলে আসে এই দুইটা থেকে তুমি যদি পড়ো এখান থেকে ঘ নাম্বার প্রশ্ন পাবা হতে পারে এখান থেকে গ ঘ পেয়ে যাবা হতে পারে শুধুমাত্র এই দুইটা টাইপ থেকে গ ঘ পেয়ে যাবা হতে পারে যদি এখান থেকে ঘ পাও বাকি গটা এখান থেকে পেয়ে যাবা বুঝতে পেরেছে আশা করি সুতরাং এই দুইটা পড়ো খুবই সোজা সূত্র টু ইড আইটি খুবই ইজি টেস্ট পেপার সলভ করো দেখবা এটা অহরহ ম্যাথে ভরপুর এটা সলভ করো এবং এইটা সলভ করে এখান থেকে একটা সিকিউ দেখো দুইটা টপিক করে দুইটা একটা সিকিউ কমন পাচ্ছে এর থেকে শর্ট সাজেশন কি চাও আসলে মাঝে মাঝে আর বাহির থেকে চলে আসে তড়িৎ বিশ্লেষক কোষ গ্যালভানিক কোষ হ্যাঁ ড্যানিয়েল সেলটেল থেকে চলে আসে কোনটা আগে আসলে তড়িৎ দ্বারে চার্জ মুক্ত হবে এইগুলোর জন্য একটু তো এই কোষ রিলেটেড জিনিসগুলো জানাটা খুবই গুরুত্বপূর্ণ সো আশা করি বুঝতে পেরেছো বাট এই দুইটা মাস এই চ্যাপ্টারে এই দুইটা কোনোভাবেই স্কিপ করা যাবে না যদি তুমি প্রশ্ন কমন পেতে চাও অর্থনৈতিক রসায়ন যদি তোমার সিলেবাসে থেকে থাকে যেহেতু শর্ট সিলেবাসে নেই তোমার সিলেবাসে যদি থেকে থাকে তাহলে আমি তোমাকে বলবো অর্থনৈতিক রসায়ন থেকে সিকিউ এর উত্তর করতে যাওয়ার একদমই দরকার নাই এখানে থিওরিটিক্যাল পার্ট আছে তুমি যেটা করবা এই চ্যাপ্টার থেকে শুধুমাত্র এম সিকিউর জন্য পড়বা সেটা হচ্ছে বিগত পাঁচ বছরে বোর্ডে আসে এমসিকিউ সলভ করে ফেলো আর কিছু লাগবে না আর কিছু লাগবে না আশা করি তোমাদেরকে আমি বুঝাতে পেরেছি যেখান থেকে যেভাবে যতটুকু আমি তোমাদেরকে দাগিয়ে দিলাম যতটুকু যেভাবে বললাম এতটুকু যদি তুমি ঠিকঠাক মতো প্রিপারেশন নিতে পারো ইনশাল্লাহ তোমার কেমিস্ট্রি সেকেন্ড পেপারে এ প্লাস কেন একশোতে একশো কেউ চেগাতে পারবে না ইনশাল্লাহ সো প্রত্যেকটা চ্যাপ্টারে বিগত বছরে এম সি গুলো সলভ করতে ভুলবে না সবাই ভালো থাকবা আসসালামু আলাইকুম